নমস্কার, জনি ক্রিয়েচারের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে 11ই আশ্বিন, 15ই আশ্বিন দেবীপক্ষের মাধ্যমে শুরু হতে যাচ্ছে বাঙালির সর্ববৃহৎ শারদীয় দুর্গোৎসবের। প্রতিটা প্যান্ডেল পূজার কার্যক্রম প্রায় শেষের পর্যায়ে, প্রতিমা গড়াও অলরেডি শেষ। তো দেশের সার্বিক অবস্থা এবং কিছু নেতিবাচক কারণের জন্য এবছর গত বছরের তুলনায় পুজোর সংখ্যাটা 1000 বা 1500-এর কম। তার মধ্যে আবার অনেকে ঘটে কিংবা অনেকে পটে পূজা করবে। তো আসলে যখনই কিছু হয় তখনই আমাদের সনাতনীদের ওপর প্রভাব পড়ে, এটা আমরা জানি। কিন্তু তারপরেও আমরা বিভিন্ন পূজা কমিটি কেন ভয় পাচ্ছে আমার বোধগম্য নয়। আসলে দেবী মহিষমর্দিনী যখন মহিষাসুরের অত্যাচারে স্বর্গরাজ্য দখল করে দেবতাদের স্বর্গচ্যুত করেছিলেন, তখন কিন্তু তারা সকলেই কাত্যায়ন মুনির আশ্রমে এসে দেবীর বোধন করেছিলেন। মহিষাসুরের ভয় থাকা সত্ত্বেও দেবীকে আহ্বান করেছিলেন এবং মহিষাসুরকে বধ করেছিলেন। তো আসুন মেতে উঠি আমরাও। তবে সেটা আনন্দ উৎসবে নয়, আমরা মাতব গাম্ভীর্যপূর্ণভাবে। মায়ের বোধনে মাকে আকুতি করে ডাকবো, মাগো দেশবাসীকে রক্ষা করো, তোমার সকল সন্তানদের রক্ষা করো এবং জগৎ রক্ষার্থে তুমি রণরঙ্গিনী রূপ ধারণ করো। নমস্কার।